এবার সিঁথিতে সিঁদুর পরিয়ে লাজুকে নিয়ে কলকাতা ফিরল অনুভব। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কনে দেখা আলো ধারাবাহিকের নতুন পর্বে তো আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা সবাই দেখতে পাই যে গ্রামের মোড়লেরা এসেই লাজুকে তো অনেক ধরনের কথা শোনাতে থাকে। তাদের সবার একটাই কথা যে লাজু এই গ্রামে থাকা চলবে না, কারণ গ্রামের লোকেরা মনে করে যে লাজু হলো অপয়া, সে একটি দুশ্চরিত্রা মেয়ে, সে শহরের ছেলের সঙ্গে থেকে তার বউ হয়ে তার বাড়িতে রাত কাটিয়েছে, তাই তো লাজু যদি এই গ্রামে থাকে তাহলে গ্রামের বদনাম হবে। আর এদিকে সুদেব তো গ্রামের মোড়লদের সঙ্গে লাজুর জন্য লড়াই করতে থাকে, তর্ক করতে থাকে, কিন্তু এতে কোনো কিছুতে কোনো কাজ হয় না। আর আমরা দেখব ঠিক তখনই সেখানে চলে আসে অনুভব। আর অনুভব এসে বলে যে লাজু এখানে আর থাকবে না, যেখানে লাজুর কোনো সম্মান নেই সেখানে লাজু কিছুতেই থাকবে না। আর তারপর সে লাজুর হাত ধরে তাকে নিয়ে চলে যেতে চায়, কিন্তু ঠিক তখনই লাজু বলেছে না, আমি যাব না, আমি কোথায় যাব তোমার সঙ্গে, কি তোমার সঙ্গে আমার পরিচয়, তুমি কে হো আমার। আর তখন আমরা দেখতে পারবো যে অনুভব লাজুকে বলছে যে লাজু তুমি আমার স্ত্রী, আর আজ থেকে আমি তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিলাম। আর তারপর অনুভব লাজুর সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়ে লাজুকে নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে সেখান থেকে নিয়ে যাবে। আর এগুলো তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে বনলতা, সে কিছুই করতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, আপনারাও এরকমটাই চান তো যে এরকম কিছু একটা দেখানো হোক? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।